শুরু হয়েছে, আমি করি আমার মতো না।
হুম, আমি রেসিপি বলে দিব না, আপনি করেন। আচ্ছা, এখন হচ্ছে করতেছি মিহিদানা কাশ্মীরি লাড্ডুর ডো. এটা হাতে করতেছে, আপনারা চাইলে বিটার দিয়েও কিন্তু এই কাজটা করতে পারবেন, হ্যান্ড বিটার দিয়ে। আমি দেখি একটা হ্যান্ড বিটার দিয়ে দেখা দিব না,
রুইটা নিয়ে আবার রুইটা লাগা,
করবেন না, করবেন না, আপনি করেন। নিচে দরকার হলে একটা কাপ।
আপনি এটা ধরে রাখেন,
হুম, তা ওনার কাছ থেকে ফোনটা, ওই যে আপনার ফোনটা হাতে যদি এভাবে করেন তাহলে কিন্তু খুব ভালো করে এটাকে মানে ফাটায় নিতে হবে না, এটা ফাটায় নেওয়া বলে না। আচ্ছা, এটা দেখতে একটু টাফ, বাট এটা আপনি আর আর লাগবে হয় না, কালারই তো চেঞ্জ হয় না। আচ্ছা, এটা হাত দিয়ে এভাবে একটু নেড়ে নেড়ে একদম ফোমি একটা টেক্সচার, কালার চেঞ্জ হয়ে যাবে, সাদা হয়ে যাবে। প্লাস হচ্ছে এটা দেখাবো পানিতে ভেসে উঠবে, একটু টেকনিকটা পরে দেখাচ্ছি। আরেকটা আমরা বিটার দিয়ে করবো,
বলে দেন পানির ভিতরে বাইসে উঠলে কি হয়?
ওটা ওটা দেখা দিব, দেখা দিই, দেখা দিই, আপনি শেষ করেন, দেখা দিচ্ছি।
ওনাকে যদি ক্রিম আনতেন, তারপরে সাদা ক্রিমটা দিয়ে দিই, সাদা ক্রিমটা কিন্তু অন্য চিপসের ক্রিম আনতে সেটা
হবে না, আর ক্রিম চিজ দে,
ক্রিম ছিল দিয়ে দিলাম। এর ক্রিমটা
ক্রিম চিজ নিলে অব্বুর কাছে
তুই
সব কিছু করতে হয়
হয়ে উঠছে।
বেগ আছে, যা ওটা থেকে আর একটু উঠছে,
হুম, আবার দিই।
একটু কেন বেগ আছে তো দেখ
ওটা টেস্ট কেমন হয় কেমন?
কেমন হবে, কোনো কিছু হবে।
আপু আসসালামু আলাইকুম, নামাজ পড়বো একটু পরে দেখে নিব। ঠিক আছে, পরে দেখে নিন, সমস্যা নেই, লাইভ সেভ থাকবে। আর লাইভ ডিলেট হয়ে যাওয়ার চান্স থাকলে, অবশ্য ডিলেট হয়ে যাওয়ার চান্স আছে, পরে আমি এটাকে আর একটু ম্যাশ করেন, আপনার ওইটা শেষ করে ফেলেন
এটা হয়ে গেছে, এটা আমি পানি দিয়ে ই করলাম।
পুরা, এখনই ইয়া করে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ,
কালার কখন করবেন?
কালার লাস্টে
আচ্ছা ঠিক আছে, রেখে দেন। এটাকে এভাবে একটু ডোটা করে, নেট সমস্যা, নেট সমস্যা কি আমার এখানে মনে হচ্ছে? আচ্ছা, এই ডোগুলো করে হাফ অ্যান আওয়ার বা এক ঘন্টা একটু রেখে দিবেন, তাতে করে আউটকাম খুব ভালো আসে। ফার্স্টে আমরা করছি কাশ্মীরি আর হচ্ছে মিহিদানা বুড়ি, মিহিদানা যেটা, হ্যাঁ সেটা মিহিদানা লাড্ডু যেটা।
মিজানা লাগবে।
এরপরে করব এটা কটটুক কি আমি রেসিপি পুরো দিয়ে দিব আপনাদেরকে। এরপরে হচ্ছে বুরিন্দা মাওয়া লাড্ডুর জন্য করব।
হুম, কমপ্লিট।
ওটা সাইড করো, এটা শুধু পানি দিয়ে মেখে দেন, এটা আমি বিটারে দেখাবো, হালকা করে, বেশি ঘন থাকবে একদম, পাতলা না, এই এতগুলো না,
ডিমা পানি আন, এটা আরো লাগবে পানি। আপনি যেটার কথা বলছেন আমি বুঝছি, পানি আরো লাগবে। দেখছেন, চালু আন
আস্তে আস্তে আস্তে।
ডিমা, চালু আন। এর ভিতরে অল্প একটু কর্নফ্লাওয়ার ব্যবহার করলে ভালো হতো। পুরিন্দা পুরিন্দা, হ্যাঁ
কিসে কি বুরিন্দা দেন একটু কর্নফ্লাওয়ার।
এদিক দে, আমার হাতে দে। বুঝলো, এরকম শক্ত রাখলে না, না আরো।
আর একটু দিতে পারেন। ব্যাস ব্যাস ব্যাস।
জানা জানা আগে মিক্স মিক্সটা করে লই তা না।
হাতে করেন না, হাতে করেন না।
না
আচ্ছা, এইভাবে হালকা দেখেন এই ঠিক অবস্থায় এখন আমরা বিট করে নিব। এতে করে হাতের আর কষ্ট হবে না, এটা ইজি। যারা আমরা বাসায় করি, হ্যাঁ, ওরা তো দেখা যায় হাতে করে, ওদের ইজি হয়ে যায়। বেশ সময় লাগবে, পাঁচ মিনিটের মতো লাগবে।
ডিমার তেলটা উঠো, এখন তেলটা বাইর উঠো উঠো। চুলা গ্যাস কম লাগে।
বুরিন্দার আর ইসের চামচ দুইটা নিয়ে আসেন।
সাইড দিয়ে কাছে দিয়ে কাছে
আচ্ছা, আমি কাঁচা নিচ্ছি, হাতে না ইয়ে দিয়ে স্প্যাচুলা দিয়ে। চামচ দুইটা দেখায় দেন, চামচ দুইটা নিয়ে আসেন। চামচ চামচ ওই যে ইসের বুরিন্দার আর ইসের মিহিদানার।
নিয়ে যান না,
হ্যাঁ হ্যাঁ, যা বলেন আপনাদের ভাষা একই তো কথা।
ওই যে পড়ে গেছে একটা।
বেশি পাতলা লাগতেছে না?
হুম,
পাতলা।
পাতলা আমাদের বাড়ি হয়ে গেছে, তো আরো পাতলা। ওটা তো গ্যাসের হিট বেশি লেগে পাতলা করে লয়ে তারপর তো দিলাম।
ওইদিকে সব রেডি করে ফেলাম, ওইদিকে সব কড়াই টড়াই সব রেডি, সব রেডি।
হ্যাঁ, সব রেডি। আমি এটা ওটা ই করে লাই, এটা পরে, এটা না আগে বাইক বুরিন্দাটা পরে বাইজার নামাইলাম,
শিরা রেডি করা লাগবে না? বুরিন্দারটা, বুরিন্দারটার সাথে সাথে বুরিন্দার শিরা আগে করে নিয়ে ওটা ঠান্ডা করে পরে বুরিন্দা দিয়া একসাথে করে ফেলতেন, ওটা ইজি হতো সবার জন্য।
তাহলে আমি আজ গেলে ওটা পানি
ঠিক আছে, যে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, সাদা কালার হয়ে গেছে, আর একটু ফ্লফি ভাব হচ্ছে। এটা কিভাবে বুঝবেন দেখেন, আমি বুঝায় দিচ্ছি।
কি কর
এরকম একটা বাটিতে পানি নেব, একটু ডো দেব।
এবারে কি কর
হ্যাঁ, একটু যদি ভেসে উঠে তার মানে ওকে হয়ে গেছে, আর যদি ভেসে না উঠে তাহলে আর একটু বিট করতে হবে। ওকে, এরকম ফ্লফি হয়ে গেলে মানে একটু পানি লাগবে না, হাত ধুয়ে ফেলছেন, আর একটু দেন, একটু দেন, ব্যাস।
এত সব আরো লাগবে, যতটুকু লাগে আমি জি ঠিক আছে।
দেখেন যতটুকু লাগে দেন। থিকনেসটা ওইটাও একটু হাত দিয়ে দেখা দেন, এটা একটু হাত দিয়ে দেখান।
আচ্ছা।
আস্তে আস্তে আর একটু কাছে আন। হুম, হাত উঠান, হাত উঠান, আস্তে উঠান না, আস্তে উঠান। হ্যাঁ ব্যাস,
লেবিল কেমন নেই
হ্যাঁ
দেড়শো টাকা।
হ্যাঁ এখানে পানিটা একটু পরিমাণ বুঝে, আমি যদিও রেসিপিটা দিয়ে দিব, তারপর পানিটা একটু বুঝে দিতে হবে। আর এই মিহিদানা কাশ্মীরির যেটা, সেটা একটু লিকুইড হবে বেশি। এবার হচ্ছে দেখেন দুইটা চামচ লাগবে এরকম আলাদা, বড় ছিদ্র যেটা, এটা হচ্ছে ইয়ের বুরিন্দার, বুরিন্দা মাওয়া লাড্ডু, যেগুলো বুরিন্দা থেকে আসলে মাওয়া লাড্ডু।
বলিন না।
তারপর হচ্ছে এটা একদম মিহি যেটা, বোঝা যাচ্ছে, এটা হচ্ছে আপনার মিহিদানা আর হচ্ছে কাশ্মীরি লাড্ডুর জন্য। ওকে ঠিক আছে, তাহলে ডোটা আমাদের মেক করা শেষ। এখন আমরা চলে যাব বুরিন্দাগুলো ভাজা ভাজিতে।
এখানে চিজের কথা কোথাও মেনশন নাই তো।
পারমেজান চিজ উপরে আছে, চিজ লেখা স্টেপ ওয়ানে। হ্যাঁ
ওয়ান ফোর্থ কাপ
ও সব মিলে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলে হবে।
আছে, ওয়ান ফোর্থ।
আচ্ছা ওকে।